Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহতেও আপনাদের সামনে তুলে ধরছি সারা রাজ্য তথা সারা দেশের কোথায় কি ফর্ম ফিল আপ চলছে এবং কি চাকরির খবর আছে, কোথায় কত নিচ্ছে এবং লাস্ট ডেট কবে। শুরু করার পূর্বে প্রতিবারের মতনই একটা করছি রিকোয়েস্ট, আমার চ্যানেল Online Tech Information চ্যানেলের নিচে দেখুন একটা রেড গ্লাস সাবস্ক্রাইব বাটন রয়েছে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পরেই একটা বেল আইকন আসবে, সেটাকেও ক্লিক করুন, কারণ যখনই আমি এমন কোনো লেটেস্ট বা ট্রেন্ডিং নিউজ আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, আপনারা জানেন যে state bank bank of state bank of ইন্ডিয়াতে প্রবেশনারি অফিসার নিচ্ছে দু হাজার, যার যেখানে বয়স লাগছে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে, যোগ্যতা লাগছে স্নাতক এবং যার শেষ তারিখ অনলাইন আবেদন করার শেষ তারিখ তেরো পাঁচ দু হাজার আঠেরো। নাম্বার টুয়েতে ম্যানেজার পদে নিচ্ছে, ম্যানেজার নিচ্ছে ব্যাঙ্ক অফ বরোদা, যেখানে চারশো আঠাশটি ভ্যাকান্সি রয়েছে এবং বয়সের সময়সীমা বিভিন্ন পদ অনুসারে। পূর্বে একটা ব্যাঙ্ক অফ বরোদা নিয়ে ভিডিও বানিয়েছি, ওখান থেকে দেখে নিতে পারেন। যেখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক তো লাগছেই লাগছে, এর সঙ্গে এমবিএ প্লাস আরও অন্যান্য যদি যোগ্যতা থাকে তাহলে তারা কিন্তু অগ্রাধিকার পাবে। যেখানে লাস্ট ডেট রয়েছে ছয় পাঁচ দু হাজার আঠেরো, অর্থাৎ মে মাসের ছ তারিখে। আবেদন কিন্তু অনলাইনেই করতে হবে। নাম্বার থ্রিতে রয়েছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে কিছু অফিসার নিচ্ছে, কিছু বলতে একশো আটান্ন জন অফিসার নিচ্ছে, যেখানে আপনার বয়স লাগছে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে, যেখানে আপনার আর স্নাতক সহ সিক্সটি পার্সেন্ট নাম্বার পাস হতে হবে, তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে। আর যেখানে লাস্ট ডেট হচ্ছে পাঁচ পাঁচ দু হাজার আঠেরো। এরপরে হলো এয়ার ইন্ডিয়া লিমিটেডে কেবিন ক্রু নিচ্ছে, যেখানে দুশো পঁচানব্বই জন লোক নিচ্ছে। বয়স হতে হচ্ছে আপনাকে আঠেরো থেকে সাতাশ বছর প্লাস আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, যেখানে উচ্চ মাধ্যমিক বা হোটেল ম্যানেজমেন্টের ডিগ্রি থাকলে তারা অ্যাপ্লাই করতে পারবে, সহ ডিপ্লোমা থাকলে আরও অগ্রাধিকার পাবে। যেখানে লাস্ট ডেট হচ্ছে মে মাসের দু তারিখ। আবেদনটি করতে পারবেন অনলাইনে। ইউপিএসসি ম্যানেজার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার এবং প্রিন্সিপাল প্রভৃতিতে একশো কুড়ি জন লোক নিচ্ছে, যেখানে বিভিন্ন পদ অনুপাতে বয়সের বয়সটা লাগছে, যোগ্যতাটাও ঠিক তেমনই লাগছে। আর যেখানে লাস্ট ডেট রয়েছে অনলাইনে তিনই মে। তারপরে লাগছে যেটা West Bengal judicial service civil জাজ লাগছে, আঠাশটা ভ্যাকান্সি রয়েছে, যেখানে বয়স লাগছে তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, যেখানে আইন বিভাগে স্নাতক থাকতে হবে। অনলাইন আবেদনের লাস্ট ডেট হচ্ছে যে সাত পাঁচ দু হাজার আঠেরো। এরপরে হলো ন্যাশনাল সিড কর্পোরেশন, যেখানে ট্রেনি ম্যানেজমেন্ট বা সুপারভাইজার, সিনিয়র সুপারভাইজার লাগছে দুশো আটান্ন জন, যেখানে বিভিন্ন পদ অনুপাতে ভ্যাকান্সি চলছে। আর বয়স যোগ্যতার দিক থেকেও তেমনই, ঠিক যে যেমন পদ সেখানে তেমনই লাগছে। আর যেখানে লাস্ট ডেট রয়েছে পাঁচ পাঁচ দু হাজার আঠেরো। এরপরে গ্রামীণ ডাক বিভাগ, আপনারা সকলেই জানেন, যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি গ্রামীণ ডাক বিভাগে ফর্মটা ফিল আপ করে নিন, যেখানে পাঁচ হাজার সাতশো আটাত্তরটা ভ্যাকান্সি। বয়স লাগছে আপনার পাঁচ আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, যেখানে মাধ্যমিক পাস হলেই কিন্তু যথেষ্ট, এখানে আবেদন করতে পারবেন। আর যার লাস্ট ডেট হচ্ছে পাঁচ চার দু হাজার আঠেরো। West Bengal police recruitment board, যেখানে কনস্টেবল লাগছে পাঁচ হাজার সাতশো দুটো, যেখানে বয়স হচ্ছে আপনার আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা আপনার লাগছে এ আঠেরো থেকে মাধ্যমিক পাস। আর যেখানে অনলাইনে আবেদন করতে পারবেন তিরিশ চার দু হাজার আঠেরো এবং দুই পাঁচ দু হাজার আঠেরো। এরপরে হচ্ছে কুচবিহার জেলা আদালত, যেখানে lower division clerk assistant professor server পঞ্চাশ জন নিচ্ছে পদ অনুসারে। এইগুলো এরপরের লিস্টগুলো আপনাদের এর গত সপ্তাহে বলে দিয়েছি, এ সপ্তাহে আর বলার দরকার নাই। আপনারা বুঝতেই পারছেন মে মাসে অর্থাৎ এই মেতে প্রচুর পরিমাণ ভ্যাকান্সি রয়েছে, আপনারা ইচ্ছা করলে আবেদন করতে পারেন। পূর্বে যে ভিডিওটি বানাবো, আগামীতে যে ভিডিওটি বানাবো যেখানে বলবো যে কার পরীক্ষা কত তারিখে হচ্ছে। আশা করি আমার দেওয়া ইনফরমেশানটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.